নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। যারা অনেক কিছু লিখছো, যে কেউ ফোন করেছে লিখেছো, বা কেউ লিখেছো তার বিয়ের দিন, বা এগুলো পড়েও শুনতে পড়তে সত্যি খুব ভালো লাগছে। আর সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ যে কিছু হলেও তাদের কাজে লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। সামনে ভালো ভালো দিনগুলোতে অতি অবশ্যই পজিটিভ থেকে কাজে লাগিও, যাতে কিছু না কিছু ভালোই হয়। আর তার সাথে এটাই বলবো, আচ্ছা কেউ একজন কমেন্টে লিখেছো যে কিছু একটু জানতে চেয়েছো, আহ বলার জন্য বলেছো, কিন্তু একটা কথা আমি সবসময়তেই বলি, দেখো যা হোক করে একটা মানুষকে কিছু তো বলে দেওয়া যায় না। যেহেতু এখানে পার্সোনাল রিডিং করতে হবে, তুমি যেরকম প্রশ্ন মানে চেয়েছো যে আমাকে একটু বলে দিই, তো পার্সোনাল রিডিং অতি অবশ্যই দরকার। যেহেতু আমি এই মুহূর্তে করছি না, বলবো যে কোথাও থেকে তোমরা যেরকম ভাবে যাকে বিশ্বাস করো, যদি কোথাও থেকে তোমাদের জন্য একটা পার্সোনাল রিডিং নাও, মনে হয় সব থেকে বেস্ট হবে। কেননা ধরো যখন আমরা রাশি দেখি, সার্বিকভাবে আমরা জেনে নিলাম যে এই রাশির ওপর এই প্রভাব এরম এরম হতে পারে, সেখান থেকে আমরা একটা আহ গাইডেন্সও পেয়ে যাই, অতি অবশ্যই পাই। আর সেখান থেকে আমরা একটুখানি সতর্ক হয়ে যাই। কিন্তু যখন ধরো কিছু যখন একদম নিজের জন্য জানতে চাইছি, তখন আমরা পার্সোনাল কারোর কাছ থেকে আহ আমাদের রাশিটাকে বা কুষ্টি যেটা বিচার করা হয় সেটা করা হয়, কেননা তবেই সব ঠিকঠাক জানা যায়। তো ঠিক সেভাবে কার্ড রিডিং এর ক্ষেত্রে বলবো যে যতক্ষণ না তোমার ডিটেলস, তোমার পার্টনার ডিটেলস আমি জানতে পারছি, ততক্ষণ তোমাদের অ্যাকিউরেটটা বলতে পারবো না। আমি যেটা বলছি সার্বিকভাবে। তো অতি অবশ্যই তাহলে কোথাও না কোথাও থেকে একটা পার্সোনাল রিডিং নিয়ে নিও। এটা আমার মনে হলো তোমাদের একটু বলে দেওয়া ভালো, যাতে কোনোভাবে মিসগাইড না হও তার জন্য। আর এখান থেকে যেটা পাবে তোমরা সবসময়তেই সেটা একটা গাইডেন্স হিসেবে নিতেই পারো, নিশ্চয়ই এখান থেকেও তোমাদের কিছু কাজে লাগবে। তো পার্সোনাল যদি কোনো প্রশ্ন থাকে তখন তোমরা কোথাও থেকে একটা পার্সোনাল রিডিং করে নিও, সেটা তোমাদের জন্য ভালো হবে। অন্তত অ্যাকুরেট যেটা একদম ঠিক ঠিকটা জানতে পারবে, তার জন্যই বলা। কারণ আমিও চাই না তোমাদের কোনো কিছু ভাবে তোমরা কিছু মিস মিসগাইড হও বা তোমাদের কোনো ভুল ভ্রান্তি কোনো ধারণা হোক বা কিছু। আর তোমাদের সবাইকার কমেন্ট আমি পড়ি, প্রত্যেকের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে এত ভালোবেসে লেখো, অ্যাপ্রিসিয়েট করো, এত কিছু বলো, কত পার্সেন্ট মিলেছে সেটা পর্যন্ত বলো। তো সত্যি তোমাদের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ মন থেকে। চলো আজকে দেখে নেবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। আজকে দিনটাও ভালো, সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা। আর সবাই মন থেকে চাই সবাই সুস্থ থাকুক, পুজোগুলো সব প্রত্যেকটা দিন সবার ভালো যাক, এই চাওয়াটা আমাদের যেন মন থেকেই থাকে সবাই। তো প্লিজ পজিটিভ থাকো। দেখে নি আজকে সারাদিন তোমার পার্টনারের কারেন্ট মানে কারেন্ট ফিলিংস কি, এটা থেকে নেবো একটা আশীর্বাদ।
বা বার্তা হিসেবে। আজকে আর চার্ম নেবো না, আজকে নেবো কার্ড। এগারোটা কার্ড নেবো, একটা নেবো ব্লেসিং কার্ড, আর এখান থেকে নেবো চারটে, এই পাঁচটা, আর এটা দিয়ে পাঁচটা দিয়ে ক্লিয়ারিফাই করবো। মেজর আরকানা থেকে পাঁচটা কার্ড নিয়ে নেবো, দেখে নেবো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। চলো দেখে নিই তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। এখান থেকে পাঁচটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হবে সেই মানুষটার সাথে যার জন্য ভেবে দেখছো। আর জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে, জোর করে কিছু নেবে না, জোর করে তো কিছু নেবেই না, জোর করে কিচ্ছু নিও না, যতটুকু মিলবে ততটুকু নেবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস। প্লিজ পজিটিভ থাকো, যাতে আমি এখান থেকে ভালোভাবে কার্ডটা নিতে পারি। এখান থেকে পাঁচটা কার্ড নেবো, পাঁচটা দিয়ে ক্লিয়ারিফাই করবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। পাঁচটা কার্ড আমি নিয়ে নিয়েছি, এবার দেখে নেবো যে কারেন্ট ফিলিংসে কি এসছে।
Strength, Justice, Hangman, the Fool, the Devil. The Devil card দিয়ে আমি আগে ক্লিয়ারিফাই করব। কার্ড ভালোই এসছে, কার্ড কিছু খারাপ আসেনি। চলো একটা একটা করে বলে দিই। ফার্স্ট হচ্ছে the devil. Devil card এসছে মানে তোমার পার্টনার এই মুহূর্তে এইটুকু বুঝতে পারছে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি আছে, যেটা তোমার পার্টনার চায় অতি অবশ্যই রিলিজ হয়ে যাক। নেগেটিভিটি রিলিজ না করলে পজিটিভিটি আসবে না, সেটা তোমরাও জানো। আর এটা একদম সত্যি কথা, যতক্ষণ নেগেটিভিটি থাকবে ততক্ষণ কিছু না কিছু সমস্যা সম্পর্কে হতেই থাকবে, যেটাকে আমরা বলি থার্ড পার্টি সিচুয়েশন। তো আগে সেই জায়গাটাকে ঠিক করো যে জায়গা থেকে বারবার তোমাদের সম্পর্কটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জায়গাটাকে না বন্ধ করো, সেই জায়গাটাকে রিলিজ করো, সেই জায়গাটাকে একদমই ছেড়ে দাও, কিছু না কিছু ভাবে সেটাকে একটা তোমাদের সম্পর্কটাকে বাউন্ডারি দাও। নেগেটিভিটি মানে এখানে দেখো ডেভিল এনার্জি মানে একটা কাজ করে প্যাশন, দ্বিতীয়ত হচ্ছে আহ রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, প্রচুর ধরনের হিংসা, ইভিল I, তোমার স্পেল ওয়ার্ক, অনেক কিছুই হয়। এবার সবার তো একসঙ্গে সবকিছু হয় না, আমি এতগুলো বললাম, কারোর সঙ্গে কিছু কিছু মিলবে। এখানে যে থার্ড পার্টি বলতে কারোর একজন, কোনো একজন ব্যক্তি হতে পারে তোমাদের কারোর তরফ থেকে, বা দুজনের তরফ থেকে দুজন ব্যক্তি বা চারজন ব্যক্তি হতে পারে, অনেকজনও হতে পারে, আবার কিছু পরিবেশ পরিস্থিতিও হতে পারে। তোমাদের যেমন যেমন ভাবে মিলবে তোমরা সেরকম ভাবে নিও, কিন্তু এখানে তোমাদের সম্পর্কের উপর কিছু ডেভিল এনার্জি কাজ করছে। এই মুহূর্তে তোমার পার্টনার যেটা ভাবছে যে সেটা তার এটা সেটা তোমার পার্টনার জানে যে তোমাদের মধ্যে কিছু একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা কোথা থেকে ক্রিয়েট করা হচ্ছে, তার ফলস্বরূপ তোমরা ভাবছো, সরি ভুগছো, কিন্তু তোমার পার্টনার চাইছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে, সেই সমস্যাগুলোকে তোমাদের রিলিজ করে দিতে। চলো দেখে নি ডেভিল এনার্জিকে কে ক্লিয়ারিফাই করছে, প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায় the devil কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায় the devil কেন এসছে? The devil কেন এসছে? The devil কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The devil card কেন এসছে? The devil কেন এসছে? আচ্ছা, রিভার্স কার্ড তো নেবই না, দেখে নি।
ডিটারমিনেশন। আর ক্লিয়ারিফাই করেছে কি ডেভিলকে। তুমি একদম কি বললাম, তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি আছে, তার জন্য তোমার পার্টনার খুব সেটা নিয়েই ভাবছে যে কিভাবে সেখান থেকে সেটা রিলিজ করা যায়। তো তোমরা একটা কোনো ভালো কানেকশনে আছো, এটা রাধা কৃষ্ণের কার্ড মানে বুঝতেই পারছো যে একটা ভালো কোনো কানেকশনে আছো। আর ভালো কানেকশন থাকবে আর নজর লাগবে না, এটা তো হতেই পারে না, ভুলেই যাও। যে কানেকশনে যত আন্ডারস্ট্যান্ডিং বেশি, যে কানেকশনে যত নিজেদের মধ্যে বোঝাপড়া, কথাবার্তা, আহ কথাবার্তা মানে আমি সেই ঘন্টা পর ঘন্টা কথা বলছি না, মানে তোমাদের মধ্যে হয়তো এক মিনিট কথা হলে সেটা একদম তোমাদের জন্য যথেষ্ট। তো ঠিক সেভাবে বলবো যে কানেকশন যত সুন্দর তার উপর নজরও মানুষের ততটাই থাকবে, যে কিভাবে এত বোঝাপড়া হতে পারে, কিভাবে এত ভালো কানেকশন হতে পারে, কিভাবে চলতে পারে কানেকশনটা। তার মানে কেউ না কেউ এখানে তোমাদের নজর দিয়ে বসে আছে তোমাদের এই ভালো কানেকশনটা। কারণ এখানে দেখো কেউ তোমরা আছো যারা সোল কানেক্টেড, তার জন্য হয়তো ডেভিল এনার্জিও কিছুটা জায়গায় হার মানছে, সেও হয়তো কন্টিনিউ চেষ্টা করে হাঁপিয়ে যাচ্ছে, কিছু কাজের কাজ হচ্ছে না, কিন্তু কিছু এফেক্ট তো তোমাদের সম্পর্কে তো হচ্ছে। সেই এফেক্টটা তোমরা চাইছো না যে হোক, একটু এফেক্ট হোক চাইছো না, এবার সেটাকেই বা চায় একটা ভালো সম্পর্কের মধ্যে। তো তোমরা এখানে কেউ আছো হয়তো বা পাস্ট লাইফ কানেকশনে আছো, হয়তো বা কোনো ভালো সোল কানেকশনে আছো, টিএফ হতে পারে, কিন্তু আমি এখানে ট্যাগ লাগাচ্ছি না। আমি এখানে শুধু বলবো যে জার্নিটা, সরি, যে তোমাদের যে কোনো যে সম্পর্কতেই আছো না কেন, হয়তো কিছু পার্সেন্ট আছে জার্নিতে, কিন্তু যারা আছো সম্পর্কেতে ভালো, সেই সম্পর্কটা কিন্তু খুব ভালো সম্পর্ক, একদম সোল কানেকশন, মানে তুমি তোমার পার্টনারের সঙ্গে একদম আত্মিক ভাবেও যুক্ত, শুধুমাত্র বাহ্যিক বলছি না যে শুধু কথাবার্তা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা এতে না, একদম অন্তর থেকে যাকে বলা হয় যুক্ত, সেরকম কোনো কানের সাথে তোমরা যুক্ত আছো। যে অন্যজনের শরীর খারাপ থাকলে, মন খারাপ থাকলে, একজনের যে ব্যস্ততা বা কোনোভাবেই কারো তাকে ঠকানোর কথা ভাবনা চিন্তার মধ্যেও না আনা, তার প্রতি সৎ থাকা, তার মানে কি এগুলো সব আত্মিক কানেকশন। তো এখানে বলবো যে সেই কানেকশনটা তোমাদের খুব ভালো বলে একটা যে কোনো ব্যাড এনার্জি ইভিল I হিসেবে তোমাদের ওপরে কাজ করছে। আমি এখানে স্পেল ওয়ার্ক টেল ওয়ার্ক গেলাম না অত বড় বড় কিছু ব্যাপারে, আমি ছোটই ধরে নিলাম। সব থেকে যেটা ছোট সেটা হচ্ছে নজর, আর সেটা সাংঘাতিক। এই কারণ আমরা খুব ভালো করে জানি যে খুব খারাপ যদি নজর লেগে যায় যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি একদম ধ্বংসের দিকে নিয়ে চলে যায়। তো তার জন্য বলবো তোমাদের এখানে দরকার হচ্ছে নিজেদের কানেকশনকে প্রোটেক্ট করা, নিজেদেরকে প্রোটেক্ট করা, নিজেদের একটা চারপাশে বাউন্ডারি দেওয়া। নিজেদের ভাইব্রেশনটা এত হাই রাখো যে নেগেটিভিটি এসে সেখান থেকে হেরে চলে যাবে, সে না জিততে পারে। সে জিতলে মানে তোমরা হারলে। তোমাদের চলা পথ, তোমাদের ইনভেস্টমেন্ট করেছো, তোমাদের এটা সম্পর্ক, এখানে তোমাদের অনুভূতি আছে, তোমাদের সময় আছে। আর কি হচ্ছে এখানে, সেই তৈরি করা পথে চলছে হচ্ছে যে কোনো আর একজনের এনার্জি।
কেন তার তো এটা চাই, এত সুন্দর জিনিস। যেমন এক গাছ ফুল, কেউ হয়তো দুটো ফুল নেবে, কেউ ভাবে পুরো ডালটাই ভেঙে নিই, কেউ ভাবে পুরো গাছটাই উপড়ে নিয়ে যাই, চেষ্টা তো করি, ভাঙাচোরা করে নষ্টই করে দিয়ে গেল। প্রত্যেক মানুষের মন তো সমান নয়, কিন্তু সবার চোখ কিন্তু ফুলের দিকে, যে প্রচুর ফুল ফুটে আছে। তো ঠিক তোমাদের সম্পর্কে কিছু না কিছু এমন ব্যাপার আছে যেটা কোথাও নয় দু একজন তিনজনের, একজন দুজনের বা পার্টিকুলার একজনের চোখে পড়ে গেছে, আর সেই চোখে পড়া ব্যাপারটাতেই তোমাদের ইফেক্ট হচ্ছে ভীষণভাবে। কেননা যার চোখ পড়েছে তার দৃষ্টিটা বুঝতেই পারছো সে কতটা নেগেটিভিটিতে ভর্তি পুরো। তো অতি অবশ্যই সেখান থেকে তোমাদের এই কার্ডটা দেখো পুরো আলো, প্রচুর আলো, আর এটা দেখো পুরো অন্ধকার, আর চোখগুলো বুঝতেই পারছো কত ভয়ানক। তার মানে এখানে বোঝানো হচ্ছে সবটা তার দৃষ্টি, দৃষ্টিটা খুব সাংঘাতিক, খুব খারাপ, যেটার মধ্যে প্রচুর হিংসা, রাগ, লালসা এগুলো আছে, যে এটা আমার চাই যেভাবে হোক, তার জন্য যা যা নষ্ট করতে হয় সেটাই করবো, যা যা করতে হয় তাই করবো, কিন্তু সম্পর্কটা আমার চাই। আর তো এখানে আমি বলবো যে অতি অবশ্যই এখানে বাউন্ডারি দাও, প্রোটেকশন দাও, নিজেদেরকে প্রোটেক্ট করো, বাউন্ডারি দাও। তারপরে আমি নেবো হচ্ছে ফুল কার্ডটা। ফুল কার্ডটা কোথায় গেল? কেননা তোমার পার্টনার কি চায় সেটা হচ্ছে নতুন করে শুরু। সে কখনোই চায় না এই কানেকশনটা নষ্ট হোক, বা সে কখনোই চায় না এই কানেকশনটা কিছু না কিছু ভাবে কোনো ক্ষতিগ্রস্ত হোক। সে চায় মন থেকে যে এই কানেকশনটা যেন খুব ভালোভাবে এগোয়। নিউ বিগিনিং তো চাইছি, তাই জন্যই দা ফুল এসছে। সে মন থেকে চাইছে যে কিভাবে সম্পর্কটাকে নিয়ে এগোবো। দ্য ফুলকে কে ক্লিয়ারিফাই করছে একটু দেখে নেবো। এক্সপার্ট, এখানে তোমরা কেউ তো আছো যে খুব ভালোভাবে স্পিরিচুয়াল ব্যাপারটা বোঝে, আধ্যাত্মিকতার সঙ্গে সে খুব ভাবে যুক্ত, সে খুব এটাই যে দেখছো ধরো এখানে অনেকে হয়তো আছে খুব ইনটিউটিভ পার্সন, যে অনেক কিছু বোঝে, যার ইনটিউশন পাওয়ারটা ভীষণ ভালো, আর স্পিরিচুয়ালিটির দিকেও তার ভীষণভাবে অনেক কিছু জ্ঞান আছে। তো এখানে সেই কাজে সে এক্সপার্ট, এবং এখানে যদি প্র্যাকটিক্যালি কেউ আছে তো সেও জানে যে কিভাবে আবার সেই শুরুটা করবে বা সবকিছু ঠিক করবে। তো যে অবশ্যই বলবো, দেখো এখানে যেমন মহাদেব বিষ পান করছে, সবাইকে সব ভালোটুকু দিয়ে মহাদেব তো বিষটা ধারণ করছিল। তো এখানে কি হচ্ছে, কেউ তো আছে যে তোমরা চাইছো যে তোমাদের মধ্যে থেকে যে নেগেটিভিটি, মানে যেটা টক্সিনের কাজ করছে বিষ, সেটাকে কাটিয়ে দিতে, এবং সে তার মতন করে চেষ্টা করছে। হয়তো এফেক্ট হচ্ছে তোমাদের ওপর, কিন্তু কেউ একটা এখানে চেষ্টা করছে বলে হয়তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হচ্ছে। তোমাদের হয়তো কিছু সেপারেশন আসছে, একটা কিছু না কিছু হচ্ছে, আবার তোমরা দিন শেষে গিয়ে এক হচ্ছে। কেননা এখানে কেউ তো আছে এই কাজে এক্সপার্ট, ধরো কেউ প্রোটেকশন দিচ্ছে বা কেউ হয়তো বুঝছে ব্যাপারটাকে, কেউ আছো এখানে যে তোমরা খুব ইনটিউটিভ এবং শুধু তাই না, কার ভাইব্রেশন কিরকম সেগুলো বুঝতে পারো, এবং বুঝতে পারো বলেই চেষ্টা করো সেখানটাকে নিজেদেরকে প্রোটেক্ট করতে, এবং এটাই দরকার।
তো ফুল কার্ড তোমাদের এটাই বলছে, তোমার পার্টনার মন থেকে চাইছে যে কিভাবে শুরু করা যাবে, আর তাকে ক্লিয়ারিফাই করছে এক্সপার্ট। তো অতি অবশ্যই তোমরা কেউ তো আছো যে এখানে খুব ভালোভাবে এই কানেকশনটাকে আবার সঠিক করার চেষ্টা করছো। আর শুধু তাই নয়, সে যে চেষ্টাটা করছে সেটা কার্যকরিতা হচ্ছে, কেননা সে জেনে বুঝে করছে, সে না জেনে কিছু করছে না। এখানে তোমার পার্টনার কখনোই হ্যাংম্যান হয়ে থাকতে চাইছে না, সে চাইছে যে এমন একটা সম্পর্ক যেখানে আমাদের একটা স্টেবিলিটি থাকবে। এরকম নয় যে আমরা সম্পর্কের মধ্যে আছি কিন্তু কোনো ব্যাপার মানে তার ভালোতে আমি নেই, তার খারাপেতে আমি নেই, এরকম সে থাকতে চাইছে না। সে চাইছেই না হ্যাংম্যান পরিস্থিতিতে থাকতে, সে চাইছে তোমার সম্পর্ক তোমাদের মধ্যে স্টেবিলিটি আসুক, সে চাইছে সম্পর্কটা এতটাই সুন্দর হোক যে তোমরা একে অপরকে খুব ভাবে কানেক্ট করতে পারবে। তো অতি অবশ্যই এখানে কেউ তো আছো যে মন থেকে এই সম্পর্কটার স্টেবিলিটি চাইছো, চাইছো তোমাদের সম্পর্কটা গোড়াটা খুব শক্তপোক্ত হোক, আর এই মুহূর্তে সেটাই দরকার। কেন তোমাদের সম্পর্কের উপর ফার্স্ট কার্ড এটাই বলছে যে ভীষণ খারাপ কোনো দৃষ্টি আহ অতি অবশ্যই আছে। তবে আবারও বলবো জেনারেল রিডিং যদি মনে হয় কারোর যে না এই সমস্যা নেই, তো প্লিজ সেটা নিও না, এটা হয়তো অন্য কারোর জন্য মেসেজ। চলো দেখি যে হ্যাংম্যানকে কি কি করছে। দেখো এখানে তুমি যার সঙ্গে ডিল করছো তোমার পার্টনার কিন্তু মানুষ হিসেবে খুব ভালো, ঠিক আছে, তার মন মানসিকতা খুব ভালো, সে হয়তো মানুষকে অনেক হেল্প করে, সে মানুষকে হেল্প করতে চায়, নরম মনের মানুষ। তোমারও হতে পারে, তারও হতে পারে, কিন্তু কেউ তো আছে খুব নরম মনে মানুষ, মানুষকে সাহায্য করতে চাও, মানুষকে হেল্প করো, অনেকটা তাকে কেউ যদি কোনো কাজ করে সেই কাজে এগিয়ে দিতে চাও, এবং এই ব্যাপারটাও কিন্তু মানুষের চোখে আসে যে তুমি তুমি যদি তার সাথে থাকো সে তাহলে অনেকটা সাপোর্ট পাবে। তো এটা হয়তো এর জন্য হতে পারে কারণ ডেভিল এনার্জি আছে যে তোমাকে হয়তো সে চাইছে তার তোমার সঙ্গে যদি সে কানেক্টেড থাকে তাহলে তার হয়তো অনেক কিছু কাজ হবে বা কিছু। দেখো এখানে ব্যাপারটা কি হচ্ছে, যখন আমরা সম্পর্ককে ভাবি যে এর সঙ্গে থাকলে ওর সঙ্গে আমার সম্পর্ক করলে আমার কাজ হবে, তো তখন তো আমাদের একটা কিছু একটা ছকে নিতে হয়, পরিকল্পনা চলে এলাম, ব্রেন কাজ করছে যে এর সঙ্গে থাকলে আমি এই পাবো, এর সঙ্গে কাজ করলে এই পাবো। সম্পর্ক তো ব্রেন দিয়ে চলে না, সম্পর্ক একমাত্র হৃদয়ের অনুভূতি দিয়ে চলে, ব্রেন দিয়ে ব্যবসা কাজ ওইগুলোই চলে। এখানে যদি কেউ ব্রেন খাটিয়ে থাকে বা অসভ্যতামি করে থাকে, এটাকে তাই তো বলবো, মানে যেটাকে যে নেগেটিভ এনার্জিটা বলছি, তো সেক্ষেত্রে বলবো যে অতি অবশ্যই যেটা দরকার তোমাদের, যদি কেউ অ্যাঞ্জেল জানো অ্যাঞ্জেল দিয়ে প্রোটেকশন দাও, যদি না জানো ঈশ্বরকে বলো প্রোটেকশনের দরকার। এখানে যার সঙ্গে ডিল করছো সেই মানুষ হিসেবে কিন্তু সেই ব্যক্তি খুব ভালো, তার দান ধ্যান আছে বা সে চায়, তার নরম মনের মানুষ, কিছু না কিছু তার ভালো কোয়ালিটি আছে যে কোয়ালিটি গুলো অন্য লোকেরাও জানে, আর সেটা কোনো ফেক নয়। তো অতি অবশ্যই তুমি যদি কোনো এরা মানুষের সঙ্গে ডিল করো জানবে যে তুমি এমন একটা মানুষকে পাশে পাচ্ছ যে তোমার সব পরিস্থিতি তোমার পাশে থাকবে, যে কখনোই তোমার ছেড়ে চলে যাবে না। এখানে দেখো তোমার পার্টনার চাইছে তোমাদের স্ট্রেংথ ফিরে পেতে, কারণ যখনই তোমাদের মধ্যে নেগেটিভিটি আসছে তোমরা তো স্ট্রেংথ হারাচ্ছ, এটা খুব স্বাভাবিকভাবে কিছু না কিছু এফেক্ট তো হচ্ছেই। তোমরা লো ভাইব্রেশনে যাচ্ছ, তোমাদের মধ্যে রাগারাগি ঝগড়া হচ্ছে, তোমাদের মুড অফ হচ্ছে, মুড সুইং হচ্ছে, তোমরা কিছু না কিছু ফেস করছো, শারীরিক অসুবিধে, মানসিক অসুবিধে, যেহেতু তোমরা একে অপরের থেকে দূরত্ব দূরে থাকছো। আর যেহেতু আমি এখানে লাভার্স কার্ড পেয়েছি, এখানে যেহেতু তোমরা একে অপরের প্রতি প্রচুর সমর্পিত, তো সেরকম সম্পর্কে যদি কিছু একটা এফেক্ট হয় কেউই ভালো থাকবে না, তোমরাও নেই। তার জন্য তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে তোমাদের সম্পর্কে যদি কিছু ফিরে পেতেই হয় সেটা হচ্ছে স্ট্রেংথ। যত তাড়াতাড়ি তোমাদের সম্পর্কে স্ট্রেংথ ফিরে আসবে তত তাড়াতাড়ি তোমাদের সম্পর্কতে আরো অনেক কিছু ভালো আসবে। চলো স্ট্রেংথটা কি ক্লিয়ারিফাই করছে দেখি। তোমার পার্টনার তো মন থেকেই চাইছে যে স্ট্রেংথ ফিরে আসুক। আজকে উম তোমার পার্টনারের এনার্জিটা দেখছি, সে কন্টিনিউ ভাবছে যে কি করে সব ঠিক করা যায়। আর এখানে তোমরা দুজনেই হয়তো জানো যে নেগেটিভিটি তোমাদের একটা আছে, যারা জানো তারা সেখান থেকে নিজেদেরকে প্রোটেক্ট করো। স্টেডি, কি বললাম, স্টেবিলিটি তো চাইছে, স্ট্রেংথ চাইছে। আর কালকে কি ক্লিয়ারিফাই করলো স্টেডি, সে চাইছে তোমার সঙ্গে পথটা চলতে, সে চাইছে তোমার সাথে হাঁটতে, সে চাইছে তোমার পাশে থাকতে এবং তুমিও তার পাশে থাকো, একে অপরকে সাপোর্ট করতে চাইছে। কেন সে চাইছেই না কোনোভাবে স্ট্রেংথ হারাতে, বরঞ্চ সে স্ট্রেংথ ফিরে পেতে চাইছে। আর এখানে বলবো যে কেউ তো আছো যার মনের জোর খুব বেশি, যার যে ওয়ার্কহলিকও বটে, আবার এরমও আছে যে কেউ যেটা ভাববো করবো তো সেটা আমি ঠিক করবোই, কাজটা কমপ্লিট করবোই। যেখানে আমার পার্টনার তোমাকে সঙ্গে নিয়ে চলতে চায়, অতি অবশ্যই তোমাদের সঙ্গে রাখতে চায়, সেও চায় তোমার সঙ্গে থাকতে এবং একে অপরকে তোমরা আহ তোমাদের কন্ট্যাক্ট থাকুক, তোমাদের কথাবার্তা থাকুক, তোমরা ভালো খারাপ যাই তোমাদের দিন আসুক না কেন, তোমরা একে অপরের পাশে থাকো, সাপোর্ট করো। এটা তোমার পার্টনার মন থেকে চায় যে যাতে একে অপরের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক বলতে যেটা আমরা বোঝাই, যে সম্পর্কতে কোনো রকম কোনো নেগেটিভিটি থাকবেই না আর কোনো কনফিউশনও থাকবে না, যে সম্পর্কটা একদম আত্মিক সম্পর্ক হবে, একদম মনের সম্পর্ক, যেখানে কোনো দেওয়া নেওয়া হিসেব নয়, যেখানে বেহিসাবি ভালোবাসা, যত্ন, কেয়ার করা এগুলো থাকবে। এখানে দেখো জাস্টিস, তোমার পার্টনার চাইছে না তো তুমি কষ্ট পাও, না তো সেই কষ্ট পায়, না তো তোমাদের সম্পর্কটা নষ্ট হোক, সে চাইছে জাস্টিস দিতে অতি অবশ্যই। আর এখানে যদি আমি সিম্বলটা দেখি, দেখো দুটো হাত একসাথে হয়েছে, তবে একটা নমস্কার হচ্ছে, তার মানে কি সে তোমার সাপোর্ট চাইছে এবং সেও তোমার সাপোর্ট করতে চাইছে। সে চাইছে তোমরা একে অপরকে সাপোর্ট করে সেই জায়গাটা যাও যে জায়গাটা তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো এবং এই সম্পর্কটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারো। যেখানে মন থেকে তোমার পার্টনার এটাই চাইছে যে তোমাদের সম্পর্কে একটা ভালো স্টেবিলিটি দরকার, যে স্টেবিলিটিটা তখনই আসবে যখন তোমরা একে অপরকে সুবিচার দেবে। তোমাদের মধ্যে যা কিছু কলস, কলহ, বিবাদ, মন কষাকষি, মান অভিমান, ঝগড়া, ভুল বোঝাবুঝি হয়েই থাকুক বা কোথা থেকে ক্রিয়েট করা হয়েই থাকুক, যাই হয়ে থাকুক না কেন, তোমার পার্টনার চাই এমার্জেন্সি সলিউশন হয়ে যাক, সেটাকে নিয়ে আর চলতে চাইছে না। এখানে আমি দুদিন তিন দিন ধরে এরকম কার্ড পাচ্ছি, তার মানে কারোর তো কারোর এনার্জি আছে। তো অতি অবশ্যই তোমরা যদি দুজনেই চাও সম্পর্কটাকে রাখতে চেষ্টা করবে যাতে সবকিছু সমস্যা মিটে যায়। অতি অবশ্যই নির্ভর করে দুজনের চাওয়ার ওপর, একজন চেয়ে কিচ্ছু হয় না, দুজন চাইলেই সবকিছু হয়। তো জাস্টিস কেন এসেছে? আচ্ছা, এখানে কেউ আছো যে হয়তো কোনো কাজের সঙ্গে যুক্ত, ল ফিল্ডে আছো, এরকমও হতে পারে। এখানে দেখো কি বললাম, তোমাদের এখানে একে অপরের থেকে কোনো রকম কোনো অনেক কিছু চাহিদা বা গুছিয়ে নেওয়ার নেই। আমি একটু আগে বলছিলাম যে গুছিয়ে নেওয়া মানে পরিকল্পনা শুরু হয়ে যায়। এখানে তোমাদের সেই গুছিয়ে নেওয়ার ব্যাপারটা নেই। তোমাদের যেটা আছে পিওর সম্পর্ক, একদম মনের সম্পর্ক। তোমরা তাকে ভালোবাসো তো মন থেকেই ভালোবাসো, যত্ন করছো, কেয়ার করছো তো মন থেকেই করছো, রাগ যদি করছো সেটাও মন থেকে করছো, রাগ মিটে গেলে সেটাও মন থেকে যাচ্ছে। এখানে তোমাদের কোনো পরিকল্পনা চলছে না যে এটা দেখাবো কিন্তু এটা নয়, এরকম ধরনের কিছু ভাববো বা এরকম ধরনের কিছু ক্রিয়েট করবো, এত কিছু তোমরা ভেবে করছো না। তোমরা যেটা করছো মন থেকে করছো, আর তার জন্য জিনিসটা তো পিওর। আর এই পিওরিটিটাই হয়তো কোনো মানে কোনো না কোনো কিছু ভাবে নেগেটিভিটির সংস্পর্শে এসছে বলে তোমাদের এই সম্পর্কটা কোথাও না কোথাও একটা সমস্যা বারবার ফেস করছে। এখানে দেখো তোমার পার্টনার চাইছে যে তোমাদের মধ্যে যে সম্পর্কটা ভালো আছে সেটাকে আরো ভালো কি করে করা যায়, কিভাবে একে অপরকে তোমরা সুবিচার দিতে পারবে, কিভাবে তোমাদের মধ্যে কোনো রকম কোনো দূরত্ব, কোনো নেগেটিভিটি কিচ্ছু থাকবে না। সেও মন থেকে এটাই চাইছে। তো সার্বিকভাবে যদি দেখি, চব্বিশ ঘন্টা করবো না আজকে, যদি বা কারেন্ট ফিলিংস করছি, তো আমি সার্বিকভাবে যদি দেখি যে তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, তো দেখো এখানে বলবো তোমার পার্টনার এটা ভাবছে যে তোমাদের মধ্যে যে ডেভিল এনার্জিটা আছে সেটাকে আগে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে, বাউন্ডারি দিতে হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে, নিজেদের মধ্যে সবকিছু ঠিক করতে হবে যাতে নেগেটিভিটি এসে কোন রকম ভাবে এফেক্ট না করতে পারে। তারপর সে ভাবছে হ্যাংম্যান থাকবো না, এমন একটা সম্পর্ক করবো যে সম্পর্কটা আমাদের নিজেদের, কোনোভাবেই সেখানে আমরা কেউ কারোর বাইরের লোকের মতন থাকবো না, খুব কাছের মানুষ হয়ে থাকবো। তারপরে সে চাইছে তোমাদের সম্পর্কে স্ট্রেংথ আসুক, কেননা সম্পর্কতে স্ট্রেংথ না থাকলে, যেমন রোগ প্রতিরোধ করার ক্ষমতা না থাকলে রোগ হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক সম্পর্কে যদি স্ট্রেংথ হারিয়ে ফেলো তো যে কেউ এসে আঘাত করে সম্পর্ক ভেঙে দেবে।
মধ্যেখানে যদি দূরত্ব থাকে তো তোমার নামে কারোকে কিছু বললো তুমি বিশ্বাস করলে, সে তো তার নামে তোমাকে বললো তুমি বিশ্বাস করলে, তোমার নামে তাকে বললো সে বিশ্বাস, তোমাদের মধ্যে তো যোগাযোগ নেই। এটাই তো সুযোগ একটা থাকে মানুষের। আর যখনই দেখবে থার্ড পার্টি সিচুয়েশন হয়, তখন দেখবে থার্ড পার্টির মেইন কাজই হচ্ছে নয় গ্যাপ তৈরি করো, নয়তো গ্যাপকে কাজে লাগাও। তবেই সেখানে একটা ভুল বোঝাবুঝি হবে, সেখানে তবে একটা সমস্যা হবে। সেই সমস্যা যত বাড়তে থাকবে তোমাদের দূরত্ব বাড়তে থাকবে, আর যত দূরত্ব বাড়তে থাকবে তত তার থাকা জায়গা স্পেসটা বেশ শক্তপোক্ত হবে। এবার সবটাই নির্ভর করছে তোমাদের উপর। এখানে দেখো সে কি চাইছে, তোমার পার্টনার চাইছে নতুন করে শুরু, স্ট্রেংথ ফিরে পেতে চাইছে, নতুন করে শুরু করতে চাইছে। আর কি চাইছে, একে অপরকে জাস্টিস দাও, সাপোর্ট করো, সঙ্গে থাকো। খারাপের সঙ্গে লড়তে গেলে নিজেদেরকে একটুখানি শক্তিশালী হতে হয়। তো এখানে শক্তি মানে এখানে তো যুদ্ধের কথা চলছে, দেখা যাচ্ছে এনার্জির কথা। যত নেগেটিভ এনার্জির দিকে যাবে তত লো ভাইব্রেশন ফিল করবে, ভালো কিছু ভাবতেই পারবে না। আর যত পজিটিভিটির দিকে যাবে তত নেগেটিভিটি হার মানতে বাধ্য হবে। হয়তো একটু সময় নেবে কিন্তু হার তো মানতে বাধ্যই হবে। তো অতি অবশ্যই বলবো তোমার পার্টনারই কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার এনার্জি কিন্তু পজিটিভ। পজিটিভ বলি এতগুলো কিছু ভাবছি, শুধু যে লাভার্স কার্ড এলি পজিটিভ তা তো না, যদিও বা আমরা ক্লিয়ারিফাইতে লাভার্স কার্ড পেয়েছি, কিন্তু এগুলো তো সে এটুকু ভাবছি তোমাদের সম্পর্ক নিয়ে যে কিভাবে ভালো করা যায়, কিভাবে শক্তপোক্ত করা যায় সম্পর্কটা, কিভাবে এগোনো যায়, কিভাবে আর পাঁচজনের নেগেটিভিটি থেকে নিজেদের সম্পর্কটাকে বাঁচানো যায়। তো কেয়ার করার কথা আমরা কার ভাবি, যে আমাদের খুব নিজের, যেটা আমাদের খুব কাছে সেটারই কেয়ার করার কথা ভাবি। তোমাদের পার্টনার তোমাদের খুব কাছে দেখে বলি কেয়ার করার কথা ভাবছে। চলো দেখে নি এখানে যে ব্লেসিং কার্ড হিসেবে কি আসছে। প্লিজ একটু হেল্প করো, আমার ভিউয়ারদের এই সম্পর্ক কি ব্লেসিং আসছে। মহাদেবের তরফ থেকে এটাই ব্লেসিং আসছে যে যেখানে প্রার্থনা করছো সে সেখানে করো, প্রার্থনা প্রচুর জোর, কিছু না কিছু সমস্যার সমাধান হবেই, কিছু না কিছু দিক তোমরা দেখতেই পাবে। এখানে হয়তো আছো অনেকে শিব ভক্ত, আবার যে যে ঠাকুরকে ভক্তি করো না কেন সেটা একদম নিজের ব্যক্তিগত ব্যাপার এবং মনের ব্যাপার, যার সঙ্গে কানেক্ট করতে পারো সবাই তার সঙ্গেই কানেক্ট করো, কিন্তু যেখানে তোমরা মন থেকে জানাচ্ছ প্রার্থনাটা সেখানে কোনো অবিশ্বাস রেখো না, সেখান থেকেই তোমাদের সমস্যার সমাধান হবে। তো সার্বিকভাবে তোমার পার্টনার এনার্জি খুব পজিটিভ, তোমার পার্টনার কিন্তু মন দিয়ে এটাই ভাবছে যে কি করলে তোমাদের সম্পর্কতে সবটুকু ভালো হবে, তোমাদের সম্পর্ক থেকে সব নেগেটিভিটি বেরিয়ে যাবে। আর সেটাই বলবো যে অতি অবশ্যই বাউন্ডারি দাও, পজিটিভ থাকো, যত পজিটিভ থাকবে তত নেগেটিভিটিকে সেখান থেকে সরাতে পারবে। আর বাউন্ডারি দাও, প্রোটেকশন দাও, যাকে বিশ্বাস করো তাকেই বলো, যারা অ্যাঞ্জেল জানো তারা অ্যাঞ্জেলের প্রোটেকশন দাও, কিন্তু কিছু না কিছু ভাবে নিজেদেরকে প্রোটেক্ট করো, হিল করো পার্টনারকে, হিল হও নিজে, হিল করো তোমাদের সম্পর্ককে। অন্য কোনো বাজে দিকে ফোকাস করো না, নেগেটিভিটির দিকে ফোকাস করে লাভ নেই, ওকে ফোকাস করা মানে ওকে প্রাধান্য দেয়া।
তো তার সঙ্গে এটাই বলবো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করবে, সেটাও ভীষণভাবে দরকার। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর মন থেকে চাইবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভালো দিনটা সবাই ভালো করে কাটুক। সবাই ভালো থেকো, নমস্কার।